আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। আজকে আমাদের যে আপনি ভিডিওটা দেখতেছেন, এটা আমি স্ক্রিনশট আকারে আমি ভিডিও দিয়েছি আপনাদেরকে দেখানোর জন্য, বোঝানোর জন্য। এই অ্যাপসটা ব্যবহার করে আপনি ক্রিকেট, ফুটবল, ওয়াজ মাহফিল, টাইটেল, লোগো সব কিছু ব্যবহার করে আপনি live দেখাইতে পারবেন এবং ক্যামেরা সংযোগ দিয়ে মোবাইল দিয়ে আপনি live দেখাতে পারবেন। ক্যামেরা থেকে মোবাইল কনভার্ট করে আপনি live দেখাতে পারবেন আর কি। এবং কি হেডলাইন, বিজ্ঞাপন আপনি আকর্ষণ করতে পারবেন, যে কোনো ধরনের আপনি কাজ করতে পারবেন, আপনার ইচ্ছা অনুযায়ী আপনি ডিজাইন করতে পারবেন এবং টাইম শিডিউল করতে পারবেন, রিপ্লে সিস্টেম করতে পারবেন, এ টু জেড। আপ এই বর্তমান ষোলো ডিসেম্বর উপলক্ষে আমাদের এই অ্যাপসটার ডিসকাউন্ট চলতেছে। আপনারা যদি কেউ নিতে চাচ্ছেন অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। আর আমাদের অ্যাপসটা ইনশাল্লাহ আরও আপডেট আনতেছি আমরা, আর খুব শীঘ্র আরও আপডেট হবে। এখন আগের থেকেই বর্তমান যে রেট চলতেছে এই রেট পরিবর্তন হবে, খুব শীঘ্র পরিবর্তন হবে এবং আপনারা যারা নিতে চাচ্ছেন অবশ্যই আমাদের সাথে তাড়াতাড়ি যোগাযোগ করবেন। ধন্যবাদ।